এতদিন লাগছে আজকে তো তোমরা জানো আমাদের জেলা কাপড় আছে আমরা জেলা কাপড় মুর্শিদাবাদ মালদা আলিপুরদুয়ার অনেকগুলো জায়গা আছে অনেক দূরে দূরে দূরবর্তী জায়গা সুতরাং আর এই প্রথম নেতাজি সুভাষচন্দ্র বসের জন্মদিন দুয়ার্সে পালন করছে আগামী দার্জিলিংয়ে দু তিনবার পালন করেছি কিন্তু দুয়ারসের মানুষেরও তো একটা প্রতীক্ষা থাকতে পারে সুতরাং তাদের সম্মান দিয়েই এবার দুয়ারসে আমরা করবো করে তাহলে আসি তারপর ছাব্বিশে জানুয়ারি আছে তোমরা জানো আঠাশে জানুয়ারি বই মেলা আছে তারপরে আমাদের পাঁচ ছ তারিখে আছে সেরকম প্রোগ্রাম চলবেই আছে দেখো আমরা বলবো না তার ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম সবাই করেছিল সুতরাং এটা জাজেদের ওপর নির্ভর করে এবং তোমাদেরকে সাজানো হয়েছে আমরা তো পর তিনটি কেসি ফাঁসি করে দিয়েছি এবং আমাকে পুলিশ শুয়ান্ন দিনের মধ্যেও করেছে আমরা প্রত্যেকটাই শিক্ষা পুরোনো দিনের মধ্যে বলছি কিন্তু যাদেরা একটু টাইম নেতার কারণে তাকে দেখতে হয় আফটারে এটা জুডিশিয়ালকেও আর ফ্রান্স দেয় এবং আমাদের টিম অব ইন্ডেস্ট্রিশালকেও টাইম দেয় সেই ক্ষেত্র থেকেও আমরা কিছু অ্যাপ্টাইন দিদি পরিবারের লোক বলছে যে আরও সব যুক্ত আছে